ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে জামায়াত ইসলামী মনোনীত ও ১০ দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলনের দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে বিশাল নির্বাচনী প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে এ উপলক্ষে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ একত্রিত হলে জনসভায় পরিণত হয় ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজ মাঠ। এতে অংশ নিয়ে কর্মী সমর্থকরা আগামীর ফুলবাড়িয়াকে দুর্নীতিমুক্ত, আধুনিক ও উন্নত সমৃদ্ধ উপজেলা হিসেবে গঠন করতে কামরুল হাসান মিলনের বিজয় প্রত্যাশা করেন।
বাংলাদেশ জামাতে ইসলামীর যে নির্বাচনী ইশতেহার বা সামিট প্ল্যান ছিল, তার মধ্যে উল্লেখ আছে যে আগামীতে 5 মিলিয়ন তরুণের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ হইল অধ্যক্ষ মিলন স্যার অনেক ভালো মানুষ, তিনি ন্যায়পরায়ণ।
এই চাঁদাবাজি থেকে আমরা শ্রমিকদেরকে বাঁচানোর জন্য আমরা কামরুল হাসান মিলন স্যারকে দাঁড়িপাল্লা মার্কা জয়যুক্ত করে গড়ে ফিরবো ইনশাআল্লাহ।
ফুলবাড়িয়াতে এরকম একজন জনপ্রতিনিধি হোক যিনি সৎ এবং উচ্চশিক্ষিত এবং ইনসাফ ভিত্তিক একটি ফুলবাড়িয়া বিনির্মাণ করবে, সেক্ষেত্রে অধ্যক্ষ কামরুল হাসান মিলন স্যারের কোনো বিকল্প নেই।
আমরা বিশ্বাস করি মিলন ভাই যদি নির্বাচিত হন তাহলে আমরা অবশ্যই অবশ্যই ফুলবাড়িয়াটাকে সব দিক থেকে একটি সোনার ফুলবাড়িয়া, আধুনিক ফুলবাড়িয়া হিসেবে গড়ে তুলতে সক্ষম হবো ইনশাআল্লাহ।
প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, কৃষক, শ্রমিক, নারী ও তরুণদের অধিকার আদায় নির্বাচন হবে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন। বলেন, জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রের মোকাবিলা করা হবে।
আমরা জনগণকে সাথে নিয়ে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের তরুণরা অধিকার পায়নি, বাংলাদেশের নারীরা অধিকার পায়নি, বাংলাদেশের কৃষক শ্রমিক অধিকার পায়নি। সেই অধিকার আদায়ের জন্য আগামী 12 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা হবে জনগণের অধিকার আদায়ের নির্বাচন।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন আশ্বস্ত করেন, সুযোগ পেলে ফুলবাড়িয়াকে আধুনিক, সমৃদ্ধ ও চাঁদাবাজমুক্ত উপজেলা হিসেবে গঠন করা হবে
ইনশাআল্লাহ। ফুলবাড়িয়া হবে একটা আধুনিক ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া হবে মাদক চাঁদাবাজ মুক্ত ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া হবে সমৃদ্ধ ফুলবাড়িয়া ইনশাআল্লাহ।
সমাবেশে উপজেলা জামাত ইসলামী সহ ১০ দলীয় জোটের দায়িত্বশীল নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে কলেজ প্রাঙ্গণ থেকে একটি বিশাল নির্বাচনী প্রচার মিছিল বের হয়। মিছিলটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় খোলা গাড়ি থেকে হাত নেড়ে সকলকে অভিনন্দন জানান জামাত মনোনীত ও ১০ দলীয় জোট সমর্থিত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন।